নমস্কার, জয় মহাকাল, গুরু হি কেবলম। মনের মানুষ আস্তে আস্তে করে দূরে সরে যাচ্ছে। স্বামী স্ত্রীর মধ্যে মতের একদম মিল নেই, একে অপরকে দেখতে পাচ্ছেন না, সহ্য করতে পারছেন না। আপনার মনের মানুষের কাছে তৃতীয় ব্যক্তির আগমন ঘটছে, কোনো ভয় পাওয়ার কারণ নেই। আমি আজকে একটা উপায় বলছি, উপায়টা করে দেখবেন, অবশ্যই ফল পাবেন। কি করবেন? আপনার মনের মানুষের তিনখানা ছবি নেবেন, ছবিটাকে হাতের উপরে রাখবেন, এই তালুতে রাখবেন, রেখে এই মন্ত্রটা বলবেন, ওং ক্রিং হুং কামাখ্যাং তার নাম মম ক্রিং হুং সোহা। সাতবার বলবেন। তারপরে ছবিটাকে উল্টাবেন, লাল পেন দিয়ে বা আলতা দিয়ে ছবির পিছনে তার নাম লিখবেন এবং আপনার নাম লিখবেন। লিখে ওই ছবিটাকে আপনার শোয়ার বালিশের নিচে রাখবেন। তারপরের দিন সকালবেলা উঠে ওই ছবিটাকে পুড়িয়ে ওই ছাইটাকে কোনো জলাশয়ে ভাসিয়ে দেবেন। আবার আর একটা ছবিকে ঠিক আপনার বিছানায় বালিশের নিচে রাখবেন। এইভাবে 3 দিন ক্রিয়াটা করবেন। তারপর দেখবেন আপনার মনের মানুষ সম্পূর্ণ আপনার দিকে চলে এসছে। করে দেখুন, অবশ্যই ফল পাবেন। উপকার পেয়ে ভিডিওটাকে লাইক করবেন এবং শেয়ার করবেন। অবশ্যই জ্যোতিষ তন্ত্র শিখতে গেলে অবশ্যই আমাকে ফোন করবেন। ভালো থাকবেন, জয় মহাকাল।